Hello guys, আসসালামু আলাইকুম, welcome new another vlog video. আর হাতে দেখতে পাচ্ছেন 3 প্যাকেট বিরিয়ানি। সো প্রশ্ন জাগতেই পারে যে আসলে বিরিয়ানিগুলো কি জন্য। আমার ওয়াইফ অসুস্থ, আর অসুস্থর জন্য খাওয়া দাওয়া হবে না সেটা তো হতে পারে না। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে বিরিয়ানি খাওয়ার ইন্টারেস্টটা আরও বেশি হওয়ার কারণ এই যে দেখতে পাচ্ছেন Dhaka biryani হাউস, এটা পীরগাছায় নতুন হয়েছে, তো নিয়ে আসলাম আর টেস্ট করার জন্য যে আসলে কেমন হচ্ছে বিরিয়ানিটা। আর হ্যাঁ, এটা আমার হাতে কিসের কার্ড সেটাও তো বলা দরকার, তাই না? সো সেটাই দেখি আগে। রাস্তায় একজনের এক ছোট ভাইয়ের সাথে দেখা, তো কার্ডটা হাতে দিয়ে বললো, ভাই আপনার দাওয়াত থাকলো। কিসের দাওয়াত আমি নিজেও জানি না। জোহানের মুখে ভাত, কবে এটা? 8 ডিসেম্বর 2025, রোজ সোমবার। তো বিরিয়ানির সাথে পেয়ে গেলাম একটা দাওয়াত আর কি, ইনভাইট। তো যাই হোক, এটা তো অবশ্যই যাইতে হবে। আর এই মুহূর্তে নামাজ পড়বো, তারপর খাওয়া দাওয়া হবে। সো অপেক্ষা করুন। তো গাইজ, নামাজ শেষ করে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা কন্টিনিউ করুন আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। গাইজ দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া শুরু করব। ঘ্রাণটাই অস্থির। আচ্ছা, তো লেগ পিস নিছিলাম হচ্ছে একটা, তাহলে তুমি খাও নাই সেটা?
না।
তুমি কোনটা খাইছো? লেগ পিস ছাড়াই?
হুম।
তোমার কপাল খারাপ। ও অস্থির। আলহামদুলিল্লাহ, তৃপ্তি সহকারে খেলাম। আসলে Dhaka biryani হাউসের বিরিয়ানি মানেই অসাধারণ টেস্ট। সো যদি কখনো বিরিয়ানি খেতে ইচ্ছে করে তাহলে চেষ্টা করবেন Dhaka biryani হাউস থেকে বিরিয়ানি খাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে।